ऑपरेशन महादेव, 96 दिनों की चुप्पी के बाद भारत ने दिया करारा जवाब। 22 अप्रैल 2025, एक तारीख जिसने पूरे देश को झकझोर दिया था। जम्मू कश्मीर के पहलगाम में हुए भयानक आतंकी हमले में 26 निर्दोष पर्यटकों की जान चली गई थी। पूरा देश शोक में डूबा था और आतंकियों के इस नापाक हरकत का जवाब मांग रहा था। इसी जवाब का नाम है ऑपरेशन महादेव। 96 दिनों की खामोश रणनीति, खुफिया निगरानी और स्वदेशी तकनीक की मदद से भारतीय सेना ने आतंक के खिलाफ बड़ी कार्रवाई को अंजाम दिया। कहां चला ऑपरेशन? श्रीनगर के पास माउंट महादेव के घने और दुर्गम इलाके में सेना ने आतंकियों को ट्रैक किया। यह इलाका न केवल ऊंचाई पर है, बल्कि घने जंगल में भी है, जहां छुपना आसान होता है। कैसे मिली आतंकियों की लोकेशन? ड्रोन निगरानी, इलेक्ट्रॉनिक इंटेलिजेंस और स्थानीय स्तर पर जासूसी से सेना को यह पुख्ता इनपुट मिला कि पहलगाम हमले से जुड़े तीन आतंकी माउंट महादेव के इलाके में छुपे हुए हैं। इसके बाद शुरू हुई आतंक के खिलाफ निर्णायक कार्रवाई। ऑपरेशन महादेव कैसे चला? भारतीय सेना ने इस ऑपरेशन की योजना अत्यंत गुप्त तरीके से बनाई। स्वदेशी ड्रोन से इलाके की लाइव निगरानी की गई। एआई बेस्ड टारगेटिंग सिस्टम के जरिए आतंकियों को मूवमेंट ट्रैक हुई। फिर शुरू हुआ घेराबंदी और सफाया। तीन आतंकी सेना की घेराबंदी में फंस चुके थे। जवाब में उन्होंने फायरिंग की, लेकिन भारतीय जवानों ने न केवल मुकाबला किया, बल्कि कुछ ही घंटों में तीन आतंकियों को ढेर कर दिया। इस ऑपरेशन की खासियत क्या थी? पूरी तरह भारतीय तकनीक का इस्तेमाल, दुर्गम क्षेत्र में सटीक फायरिंग और गहन निगरानी, बिना किसी नागरिकों को नुकसान के मिशन पूरा। यह ऑपरेशन दिखाता है कि भारत अब सिर्फ हमलों का जवाब नहीं देता, बल्कि आतंक को जड़ से खत्म करने की रणनीति पर काम करता है। सेना का संदेश स्पष्ट है, भारत की जमीन पर खून बहाने वालों को अब गेम ओवर का सामना करना पड़ेगा। ऑपरेशन महादेव सिर्फ एक कार्रवाई नहीं थी, यह आतंक के खिलाफ भारत की बदली हुई नीति और इरादे का प्रतीक है। ये सिर्फ तीन आतंकियों की मौत नहीं, यह आतंक की कमर तोड़ने की शुरुआत है।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যের মাননীয় মন্ত্রী এবং তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রয়েছেন, সঙ্গে আমি Kunal Ghosh। আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ভোটার তালিকায় কারচুপির জন্য নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি যে মারাত্মক খেলা খেলছে, সেটার একটা মুখোশ খুলে যাচ্ছে ক্রমশ। বিহারে দেখা যাচ্ছে একটি কুকুর, তার নাম তোলা হচ্ছে। তাহলে কিসের এসআইআর?
যেখানে মহামান্য সুপ্রিম কোর্ট পর্যন্ত আধার কার্ড, সচিত্র পরিচয়পত্র, প্যান কার্ড, অন্যান্য যে জরুরি বিষয়গুলো রয়েছে সেগুলো পরিচয়পত্রের জন্য জোর দিচ্ছেন, তাহলে এরা হঠাৎ এই এসআইআর এসআইআর বলে যে লাফাচ্ছে, তার নিট রেজাল্ট হচ্ছে ভোটার তালিকায় কুকুর। কি করে হচ্ছে এটা? মহারাষ্ট্রে ভোটার তালিকায় অনিয়ম হয়েছে, দিল্লিতে হয়েছে। বিজেপির খেলা ধরার দায়িত্ব যাদের ছিল তারা দেরিতে বুঝেছে, ফেল করেছে। কিন্তু বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আওয়াজ তুলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই ভোটার লিস্টের কারচুপি, আমাদের বক্তব্য জেনুইন ভোটার যেন একজনও বাদ না যায়। বাংলা এবং বাঙালিকে টার্গেট করে তার সঙ্গে নতুন যে চক্রান্ত যোগ করেছে ভারতীয় জনতা পার্টি, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জুড়ে এবং দিল্লিতেও আমাদের এমপিরা সর্বত্র আন্দোলন গড়ে উঠছে, সারা বাংলা গর্জে উঠেছে। আজ মাননীয় মুখ্যমন্ত্রী নিজে পদযাত্রা করছেন, প্রতিবাদ মিছিল করছেন বীরভূমে। এবং তার পাশাপাশি আমরা মানুষকে বলছি যে এরা যে এসআইআর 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 করছে, যে এসআইআর এ কুকুরের নাম ভোটার তালিকায় ওঠে তার কি গ্যারান্টি আছে? সুপ্রিম কোর্ট পর্যন্ত বলছে দিন আধার, স্বীকৃতি দিন আধার, সচিত্র পরিচয়পত্র। পৃথিবীতে যত রকম ডকুমেন্ট আছে অসাধু চক্রের হাতে পড়লে আজকের প্রযুক্তিতে সব জায়গাতেই কোনো না কোনো অনিয়ম, কপি, নকল, ফেক হতে পারে। কিন্তু যেগুলো প্রতিষ্ঠিত সেগুলোকে বাদ দিয়ে এসআইআর এর নাম করে কুকুরের নাম তুলছেন। আর আমাদের পরিষ্কার বক্তব্য, যারা ভারতবর্ষের নাগরিক, একজন বৈধ ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। নির্বাচন কমিশন শুনে রাখুন, একজন বৈধ ভোটারকে বাদ দেওয়া যাবে না। আর আপনারা যদি অনুপ্রবেশের গল্প শোনাতে যান, অমিত শাহের বিএসএফ সীমান্ত রক্ষার দায়িত্বে, বাংলা দিয়ে দুজন ঢুকলে ত্রিপুরা দিয়ে 200 জন ঢুকছে। ওখান থেকে ধরা পড়েছে আগরতলা স্টেশন থেকে। একটা গ্রুপ দিল্লি যাচ্ছিল, একটা গ্রুপ কলকাতা আসছিল। কলকাতা এলে আপনারা বলবেন কলকাতায় ধরা পড়েছে, না, ওই গ্রুপটা কিন্তু রওনা হচ্ছিল আগরতলা থেকে, বিজেপি ত্রিপুরা থেকে। ফলে আমরা এই যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ কুকুরের নামও উঠে যাচ্ছে, আর বৈধ ভোটারদের হুমকি দিয়ে দমন পীড়ন করে বাদ দেওয়ার চক্রান্ত চলছে। বাংলা বললেই বাংলাদেশি, বাংলা বললেই বিদেশি বলে তকমা লাগিয়ে ফেরত দেওয়ার চেষ্টা চলছে, সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা চলছে। তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ বীরভূমে মিছিল, সারা বাংলায় কর্মসূচি দিয়েছেন নেত্রী, সমস্ত মিছিল, মিটিং, কর্মসূচি শুরু হচ্ছে এবং আমরা এই বিষয়ে আপনাদের সামনে আমাদের প্রতিবাদ ধরে তুলছি। মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
না, আমাদের মাননীয় সাধারণ সম্পাদক কুণাল ঘোষ ইতিমধ্যেই অত্যন্ত সুন্দরভাবে আপনাদের কাছে ব্যাখ্যা করেছেন যে আজকে আপনাদের এখানে আমরা আসতে আবেদন করেছি আপনাদের কাছে কেন না, আমরা জিজ্ঞাসা করছি এটা কি, সার মানে কি? মানে SIR সার মানে স্যার যেই বশংবদ হবে সেই হয়ে যাবে, সে যদি কুকুরও হয় তাহলেও ভোটার লিস্টে নামটা উঠে যাবে। নামটা কি? ডগবাবু। বাবার নাম কি? কুত্তাবাবু। মায়ের নাম কি? কুটিয়াবাবু। অ্যাড্রেস কৌলিচক Mohalla, ward number 15, Masauthi municipal corporation, certificate number. এবার কি সুন্দর, কি সুন্দর দেখতে, একটা কুকুরের ছবিও রয়েছে, দেখে ভালো লাগছে যে এখন কুকুরকেও এমন জায়গায় নিয়ে এসছে যে সেও একটা ভোট দেবে যদি বশংবদ হয়। তো বুঝুন এবার, কুণাল ঘোষ পরিষ্কার করে বলেছেন আমরা চাই যে যে কোনো অবৈধ ভোটার সে না থাকুক লিস্টে। তার মানে এই নয় যে বৈধ ভোটারদের বাদ দেবেন আর কুকুরকে নিয়ে আসবেন ভোটারের পরিবর্তে, বৈধ ভোটারের পরিবর্তে। এটা হচ্ছেটা কি? এটা হচ্ছেটা কি? স্যারের নামে ইলেকশন কমিশনের কাছেও তো এসব নথি পৌঁছচ্ছে, তারা কি করে এগুলোকে সাপোর্ট করে এতে তাদের স্বীকৃতি দিচ্ছেন? তো আমরা জিজ্ঞাসা করছি যে বাঙালি হলে বাদ দাও, বাংলা ভাষী হলে বাদ দাও, ডিটেনশন ক্যাম্পে পাঠাও, রাইট টু মুভমেন্ট আটকে দাও, রাইট টু স্পিচ আটকে দাও, সংবিধান বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখাও। কুকুর আসছে, এখন কুকুর আসবে, মানুষ নয়। তাহলে বুঝুন, ডিটেনশন ক্যাম্প এক মাস রাখতে পারবে, তার রাইট টু মুভমেন্ট আটকাচ্ছে না, মানে তাকে কোথাও প্রডিউস করতে হবে না, এক মাস এমনিই থাকতে পারবে। বারে বা, ভাবছেটা কি, হচ্ছেটা কি? আজকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবাদে নামছেন রাস্তায়। মনে রাখতে হবে এই রাজ্যের নাম বাংলা, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যখনই এই ধরনের অন্যায় হয় প্রতিবাদে সরব হন মুখ্যমন্ত্রী, এবং যেটা বলেছেন তিনি তার কথা অনুসরণ করে রাজ্য জুড়ে আমাদের দল প্রতিবাদ সংগঠিত করছে। সুতরাং এটা হচ্ছেটা কি, এটাই আমরা জিজ্ঞাসা করতে চাই যে সারা ভোটার লিস্ট ধরে অবৈধ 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 বলে কুট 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 করে সব কেটে দিচ্ছেন। তারা আবার জানে যে আমাদের এখানে যখন ভোটার লিস্টের এই সমস্ত কি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মানে ওই সার হবে, তখন নাকি 1 কোটি 25 লক্ষ কেটেই যাবে। তো জানেই যদি, তাহলে আর কষ্ট করে করার কি দরকার? চারখানা পেন্সিল হাতে ধরিয়ে দিন, কুচ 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 করে নামগুলো কেটে দিক। এটাই হচ্ছে বুঝি গণতন্ত্র, এটাই হচ্ছে বুঝি ভারতবর্ষের এইখানের এই ভোটার তালিকার সংশোধনের নামে এই ধরনের কাজ করা। আগেও আমরা দেখেছি, বলেছি আমরা, মহারাষ্ট্রের ক্ষেত্রে বলা হয়েছে, দিল্লির ক্ষেত্রে বলা হয়েছে, যা ইচ্ছা তাই। হ্যাঁ, হবে নাকি এটা? বাংলা এটা কোনোদিন মেনে নেবে না। আর বাংলা পথ দেখাচ্ছে, মুখ্যমন্ত্রী পথ দেখান, মুখ্যমন্ত্রী পথ দেখাচ্ছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সকলে মানুষের কাছে আবেদন জানাচ্ছি, দেখুন কি হচ্ছে, কুকুর থাকছে, আপনি থাকছেন না, এটা হলো কথা। বেচারা রে, ও তো মানে ওই ওর যে মাস্টার, সেই মাস্টারের কথা শোনে। তো মাস্টারের কথা শোনে, এটা তো খুব ভালো কথা। সেই মাস্টার আবার যাকে ঢোকাচ্ছে ওকে, সে আবার কার কথা শুনে ঢোকাচ্ছে, এটাই দেখার ব্যাপার। সুতরাং বাংলার মানুষ এগিয়ে আসুন, এর বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করুন। বাংলা বললেই বাংলাদেশি হয়ে গেল, বাংলা বললে আবার রোহিঙ্গা, রোহিঙ্গা মায়ানমারের, আমি তো বুঝতে পারিনি বাংলাদেশি রোহিঙ্গা বলে কি হয়। আপনারা যদি একটু ভালো করে আমাদের বুঝিয়ে দেন, তাহলে যারা বলেছেন তারা ভালো হয়। বাংলাদেশি তো বাংলাদেশের লোক, আর রোহিঙ্গারা তো মায়ানমারের লোক, তাহলে বাংলাদেশি রোহিঙ্গা বা কি হয়, নাকি রোহিঙ্গা বাংলাদেশি কি হয়, ঠিক বুঝে উঠতে পারছি না। ওর মধ্যে কি একটা কমা থাকবে নাকি এমনিই থাকবে আমি জানি না। কিন্তু এই হলো যারা বলছে আর যারা করছে, তাদের এই কাজগুলো মানুষ শুনছেও এবং ওই কথাগুলো, মানে যে কাজগুলো করছে সেগুলো দেখছে। আমরা তীব্র প্রতিবাদ করি, আন্দোলন করছেন আমাদের নেত্রী এবং এই আন্দোলন চলবে।
দেখুন, এটা একদম পরিষ্কার, এটা হচ্ছে ভোটার লিস্ট স্ক্যাম, ভোটার তালিকার কেলেঙ্কারি, যেটা মহারাষ্ট্র দিল্লিতে এই ভোটার তালিকায় কেলেঙ্কারি করে পেছনে দরজা দিয়ে ক্ষমতায় এসেছিল এবং তখন যাদের মূল দায়িত্ব ছিল এই চক্রান্ত প্রতিহত করার, সেটা যে কোনো কারণেই হোক তারা সেভাবে পারেননি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ধরেছেন এই ভোটার লিস্টে কেলেঙ্কারিটা, তাই বাংলা থেকে প্রতিবাদের আওয়াজ উঠেছে। এবং এই ভারতীয় জনতা পার্টি একটা সময় বলতো কেন্দ্রের নির্বাচন কমিশন ভোট করবে, আমরা জিতবো। কমিশন ভোট করেছে, তৃণমূল জিতেছে, বিজেপি হেরেছে। তারপরে বলল কেন্দ্রীয় বাহিনী গিয়ে ভোট করবে, বাহিনী এসেছে, তৃণমূল জিতেছে, বিজেপি হেরেছে। এবার ভোটার তালিকাটাকে ওরা কারচুপি করতে চাইছে ইলেকশন কমিশনকে অপব্যবহার করে। আমরা পরিষ্কার বলছি, অন্যায়ের প্রতিবাদ যেমন হবে, এই কুকুরের নাম ভোটার লিস্টে তোলা আর জেনুইন ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার যে চক্রান্ত, বাংলা বাঙালির উপর আঘাতের চক্রান্তের প্রতিবাদ যেমন হবে, তেমনি আমরা আত্মবিশ্বাসী, তোমরা যা ইচ্ছে করো, যে ভোটার তালিকায় ভোট করো, 2026 সালে 250-র বেশি সিট নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু শপথ নিতে চলেছেন। আর এই ভোটার লিস্ট কেলেঙ্কারির বিরুদ্ধে বাংলা জুড়ে আন্দোলন শুরু হয়েছে, দিল্লিতে আন্দোলন হচ্ছে এবং গোটা দেশের বিজেপি বিরোধী ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল যে শক্তিগুলি এই অপচেষ্টার বিরুদ্ধে, বিজেপির এই চক্রান্তমূলক রাজনীতির বিরুদ্ধে, ইলেকশন কমিশনকে মিসইউজ করার বিরুদ্ধে যারা সরব হচ্ছেন, তারা সবাই মিলে এই চক্রান্তের প্রতিবাদ চলছে। বাংলা থেকে যে আওয়াজ তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আজ সারা ভারতবর্ষে প্রতিবাদের আগুন গোটা ভারতবর্ষে এটা আজকে ছড়িয়ে পড়ছে।
আর আজকেও আপনারা দেখেছেন যে মাননীয় সর্বোচ্চ আদালত, সেখানে মামলা একটি উঠেছিল, আবার কালকে শুনানি আছে, সেখানেও তারা তাদের অবজারভেশন যে ফোর্জ ডকুমেন্ট তো সব কিছুই হতে পারে, ভোটার কার্ড হতে পারে, আপনার আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, এমনকি নির্বাচন কমিশনের কাছে যেগুলো বৈধ বলে মনে করছে সেটাও ফোর্জড হতে পারে। এগুলো সব নির্বাচন কমিশনের কাছে যা আছে ডকুমেন্ট সেটাও ফোর্জড হতে পারে। এই অবজারভেশনও সুপ্রিম কোর্ট করেছে, কাল শুনানি হবে। তো তাহলে বুঝুন, সবই যখন হয় তখন হঠাৎ এই সারের ব্যাপারটা কেন হঠাৎ উঠল?
হ্যাঁ, দাঁড়াও, আমি এটা করে নি। হ্যাঁ, ও।
ও এতে আছে।
বলছি যে আজকে যখন এই সুপ্রিম কোর্টে যখন শুনানি হচ্ছে, তো সেই সময় একটা জিনিস, একটা কমেন্ট এসেছে, সেটা হচ্ছে যে এন মাস এক্সক্লুশন নয়, বরঞ্চ আপনারা ভাবুন এন মাস ইনক্লুশনের কথা ভাবুন। এবং আরেকটা কথা বলা হয়েছে জাজের পক্ষ থেকে যে ভোটার আইডি বা আধারের ক্ষেত্রে জালিয়াতি হচ্ছে মানে আপনি ব্ল্যাঙ্কেট অর্ডার দিচ্ছেন বা ব্ল্যাঙ্কেট সিদ্ধান্ত নিচ্ছেন যে সবাই সবকটাই গ্রহণযোগ্য নয়, তেমনটা করা যায় না।
আমরা তো বারবার বলছি, নির্বাচন হচ্ছে গণতন্ত্রের উৎসব। ফলে নির্বাচন কমিশনের মূল কাজ হচ্ছে আরো বেশি সংখ্যক মানুষকে ভোটের এই উৎসবে, এই কর্মযজ্ঞে ইনক্লুড করা। আর বিজেপি তার উল্টো, অর্থাৎ অন্তর্ভুক্তি বদলে বাদ দেওয়ার পলিটিক্স করাচ্ছে, বেছে বেছে বাদ দেওয়ার পলিটিক্স করাচ্ছে। আমরা নিখুঁত ভোটার তালিকার পক্ষে, কিন্তু সেটার তো একটা বাছ বিচার, স্ক্রুটিনি আছে, নিয়ম আছে, পদ্ধতি আছে, ফর্ম আছে। কিন্তু এদের উদ্দেশ্যটা হচ্ছে একটা অংশকে টার্গেট করে বাদ দাও। বাংলা বলছে মানে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে আমরা জিততে পারি না, কারচুপি করতে হবে, উল্টো ন্যারেটিভ তৈরি করো, বাদ দেওয়ার পলিটিক্স করো। তো এখন যদি সর্বোচ্চ জায়গা থেকে সেগুলো নির্বাচন কমিশনকে মনে করিয়ে দেওয়া হয়, তাদের আসল কর্তব্যটা কি? বিজেপির শাখা সংগঠনের মতো আচরণ না করা। নির্বাচন কমিশন যেন বিজেপির শাখা সংগঠনের মতো আচরণ না করে, যে বিজেপির সব ফেল করছে, বিজেপি ফেল করছে, বিজেপি সেন্ট্রাল এজেন্সি ফেল করছে, বিজেপির অমুক কমিশন তমুক কমিশন ফেল করছে।